বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেছেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। একজন বলছে সংস্কার, একজন বলছে স্থানীয় সরকার নির্বাচন, একদল বলছে নির্বাচন। জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন বিএনপি হতে দেবে না। সোমবার সন্ধ্যায় মাদারীপুর শহরের লেকের পাড়ের স্বাধীনতা অঙ্গনে জেলা বিএনপির আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সেলিমা রহমান আরও বলেন, জাতীয় নির্বাচন হলে বর্তমানে দেশের যে এলোমেলো ভাব সেটা পরিবর্তন হয়ে সুশাসন আসবে, আইন শৃঙ্খলা রক্ষা হবে, জবাবদিহিতা হবে, দেশের জনগণ আস্থা ফিরে পাবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, মিথ্যা মামলা দিয়ে তারেক রহমানকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। গত ১৬ বছর একটানা নির্মম অত্যাচার ও নির্যাতন করেছে শেখ হাসিনা এবং তার দলবল। বহু মানুষকে হত্যা করেছে। এই খুনিদের বিচার হতে হবে। সবাইকে সজাগ থাকতে হবে। আওয়ামী লীগের কোনো দোসর যেন বিএনপির দলে জায়গা না পায়, কেউ আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে না পারে সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। আর বাজার সিন্ডিকেট বন্ধ করতে হবে।
বাংলাদেশে আমরা এখন একটা ভীষণ ক্রান্তি লগ্নে আছি। আমরা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি, তার দোসরদের পতন ঘটাতে পারি নাই, তার দোসররা আজকে রন্ধ্রে রন্ধ্রে আছে। আপনারা জানেন এই নির্বাচন নিয়ে আজকে ষড়যন্ত্র চলছে। যে ষড়যন্ত্র আজকে একজন বলছে সংস্কার, একজন বলছে স্থানীয় নির্বাচন, একদল বলছে নির্বাচন। আমরা বলছি জাতীয় নির্বাচনের আগে কোন নির্বাচন আমরা হতে দেব না। তার কারণ জাতীয় নির্বাচন হলে বর্তমানে দেশের যে এলোমেলো ভাব, বর্তমানে দেশের সুশাসন আসবে, আইন শৃঙ্খলা রক্ষা হবে, জবাবদিহিতা হবে, জনগণ তখন সত্যিকার ভাবে আস্থা খুঁজে পাবে। এই সরকারের কাজ হলো শুধুমাত্র একটা সরকারের হাতে তুলে দেওয়া একটা নির্বাচনের পদ্ধতি। তাই আমরা সে নির্বাচন করছি। আপনি পৈশাচিক নির্মম অত্যাচার করেছে শেখ হাসিনা এবং তার দলবল, তার সঙ্গী, তার দোসররা, তাদের বিচার হতে হবে, অবশ্যই বিচার হবে। বিএনপি কোনো, আমরা জানি বিএনপি কোনো আওয়ামী লীগের কোনো দোষরকে বিএনপি জায়গা দেবে না। তাই আজকে সবচেয়ে বড় কথা, আমাদের জনাব তারেক রহমান যে মেসেজটা পাঠিয়েছে দ্রব্যমূল্য সহনীয় করার জন্য, ছাত্র দল, যুব দল, আরো আমাদের মহিলা দল থেকে শুরু করে যত অঙ্গ সংগঠন, আপনারা বাজার সিন্ডিকেটটা বন্ধ করার চেষ্টা করবেন, আপনারা জনগণের কাছে গিয়ে কাজ করবেন। আপনারা দেখবেন কোন দোষ যেন কোথাও আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে না পারে। আপনারা আইন শৃঙ্খলা এক একজন হয়ে, আপনারা এক একজন তারেক দিয়ে হয়ে আপনারা কাজ করবেন।
Hanin Islam, CNBangla news desk.